এটা প্রবাস জীবন আমার, এই গানটা আপনাদেরকে এখন উপহার দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটা নদী পরিদর্শনে। তো এই নদীতে সম্পর্কে একটা ভিডিও অবশ্যই আপনাদের সামনে আপলোড করা হয়েছে। তো যাই হোক, এখন নদীতে এই ঠিক বিকেলের সময়টা খুবই শান্ত এবং নীরব পরিবেশ এবং চতুর্দিকে গাছপালা, যে কারণে হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে একটা গানে শরিক হয়ে যাই। বুঝেনি তো, ঘোরাফেরার পরিবেশ এবং মনোরম সবুজারণ্য এলাকায় মনটা অত্যন্ত সজীব এবং সতেজ। সেই সতেজ এবং সজীব মনে মনে হলো যেন আমি এক টুকরো বাংলাদেশে বসবাস করতেছি। কিন্তু কিছুক্ষণেই আবার মনে পড়ে গেল, আয় রে না তো, এটা তো বাংলাদেশ না, এটা তো প্রবাস। সেই প্রবাসের কথা মনে পড়াতেই মনে হয়ে গেল সেই গানটি, যে গান হৃদয়ের থেকে বের হয়ে আসা একটা গান। আবার কাক ডাকার উত্তরে চৈত্রের দুপুরে বৃষ্টি যেমন মেঘের রূপে ছায়, যেন চাতক পাখির মতো চেয়ে থাকি কত, প্রিয় বুঝি চিঠি দিয়ে যায়। প্রবাস জীবন আমার, বুকটা ধাঁধা শূন্য, প্রিয়জনার দু আইনের একটি চিঠির জন্য। প্রবাস জীবন আমার, প্রবাস জীবন আমার। সাত সাগর আর 13 নদী পার করে এই দেশে ভাগ্যটাকে বদলে নিতে এলাম আমি ভেসে। ঋণ জমেছে অনেক, ঋণ সবই গায়ে খেটে, না শুধিলে যাবে চলে মহাজনের পেটে। দেশের মায়া ছেড়ে এলাম আপন করে ছিন্ন, প্রবাস জীবন আমার, বুকটা ধাঁধা শূন্য। প্রিয়জনার দু আইনের একটি চিঠির জন্য, প্রবাস জীবন আমার, প্রবাস জীবন আমার। মায়ের খুশি বোনের হাসি দেখব আমি কবে, এই ক্রীতদাস কবে যেন মুক্ত বুঝি হবে। চাই না গাড়ি, চাই না বাড়ি, চাই না দামি শাড়ি, মালির শেষে মানিক আমার ফিরবে কবে বাড়ি। ছেলের জন্য মায়ের বুকটা থাকে শুধু শূন্য, প্রবাস জীবন আমার, বুকটা ধাঁধা শূন্য। প্রিয়জনার দু আইনের একটি চিঠির জন্য প্রবাস জীবন আমার, প্রবাস জীবন আমার। কাক ডাকার উত্তরে চৈত্রের দুপুরে বৃষ্টি যেমন মেঘের রূপে ছায়, যেন চাতক পাখির মতো চেয়ে থাকি কত, প্রিয়ন বুঝি চিঠি দিয়ে যায়। প্রবাস জীবন আমার, বুকটা ধাঁধা শূন্য। প্রিয়জনার দু আইনের একটি চিঠির জন্য প্রবাস জীবন আমার, প্রবাস জীবন আমার, প্রবাস জীবন আমার, প্রবাস জীবন আমার, প্রবাস জীবন আমার।